হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
সব কিছু নিয়েছো?
হ্যাঁ।
ওয়াটার বটল?
হ্যাঁ, নিচে এখানে আছে।
বাবুর ক্যাপ কই?
ক্যাপ? Oh, wait a minute. এখানে এই ব্যাগটা এখানে। হ্যাঁ।
হয়ে গেছে সব?
হয়ে গেছে।
এ অত হেভি জিনিস নিচে নিয়ে গিয়ে করতে পারতিস রে।
হ্যাঁ।
হ্যাঁ চলো, টাটা।
সকাল এখন 8টা বাজে, বাইরে তো বেশ ভালোই ঠান্ডা। ওই ঠান্ডাতে স্কুল যাওয়া মানে সত্যিই বাচ্চাদের একটু অসুবিধাই হয়, তবে ওদের এখন অভ্যাস হয়ে গেছে। একবার স্কুলের ভেতরের ক্লাসরুমে ঢুকে গেলেই আর কোনো অসুবিধা নেই, পুরো ক্লাসরুমে হিটার চলে। চলুন আমিও এবার ভেতরে ঢুকি, বাইরে বেশ ভালোই ঠান্ডা লাগছে। ওরা স্কুল যাওয়ার পর এই ঘর গোছানোটাই হচ্ছে আমার মেন কাজ। স্কুল যাওয়ার আগে পর্যন্ত ঘরের যা অবস্থা করে রাখে, এই ওরা স্কুল গেলে তারপরে আস্তে আস্তে সব ঘরগুলো গোছাতে শুরু করি এক এক করে। চলে এসেছি রান্নাঘরে। সারা রেয়ান তো খেয়ে স্কুল চলে গেল, আর এদিকে সুদীপও ব্রেকফাস্ট করে নিচে চলে গেছে অফিসে। শুধু আমিই বাকি আছি। আজকে আমিও ব্রেকফাস্টে দুধ আর কর্নফ্লেক্স খেয়ে নেব। অন্যদিন এক কাপ করে আগে চা বানাই, কিন্তু আজকে আর ইচ্ছে করলো না একার জন্য চা বানাতে, তাই ভাবলাম আমি একবারে ব্রেকফাস্টই করে নিই। এই ব্রেকফাস্টে দুধ কর্নফ্লেক্স আমি সেরকম খুব একটা খাই না। ওই সারা রেয়ানরাই স্কুল যাওয়ার সময় এক এক দিন এক এক রকম ফ্লেভারের কর্নফ্লেক্স খেয়ে যায়, আর আমি আর সুদীপ আলাদা কিছু একটা বানিয়ে নিই। তবে আজ আর ইচ্ছে হলো না বলে আমি ওই দুধ কর্নফ্লেক্সই খেয়ে নিলাম। এই কর্নফ্লেক্সটাতে মিষ্টি দেওয়াই আছে, কিন্তু ওপর থেকে আমি একটু সিরাপও নিয়ে নিলাম।
এই সিরাপটা কয়েকবার থেকে নিয়ে আসছি, দেখছি বেশ ভালোই, দুধের সাথে বা দইয়ের সাথে একটু করে দিলে বেশ ভালোই লাগে খেতে। চলুন আমিও এবার খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে সব ঘরের কাজ শুরু করব। কয়েকটা গিফট কিনে রেখেছি, এখানে নিউ ইয়ারের পরে সবাই এসে এসে ঘরে কিছু না কিছু দিয়ে যায়, তবে সবাই খাবার জিনিসই কিছু না কিছু দিয়ে যায়। এরকম প্যাকেটের মধ্যে অনেক ধরনের খাবার জিনিস থাকে, তাই আমিও কিনে রেখেছি, সবাইকে এক এক প্যাকেট করে দিয়ে আসবো। দুদিন ধরেই ভাবছি দিয়ে আসবো, কিন্তু ছুটিতে সবাই কোথাও না কোথাও গেছে। আজকে দেখছি এসেছে, তাই ভাবলাম তাহলে প্যাক করে রেডি করে রাখি, সারা রিয়ান এলে ওদেরকে দিয়ে পাঠিয়ে দেব। আর আমার পাশের বাড়িতে যারা থাকে তারা এখনও আসেনি।
ওই দেখুন স্কুল থেকে এসে দুজনেই বসে পড়েছে। এই মাম যাও দিয়ে এসো গা, যাও যাও, সামনে এখনই আঙ্কেল আছে, যাও দিয়ে চলে এসো গো জিশানকে, সব রেডি করে রেখেছি আমি।
কি?
দুটো ব্যাগ রেডি হয়ে গেছে মাম।
কি?
আর পপলু কই দেখি হলো লেখা হলো এটা, ওগুলো কই দেখি কি লিখেছো?
হ্যাঁ
বাহ, এটাও জিশানের জন্য।
হ্যাঁ
বাহ, এটা কার? এটাও তুমি লিখেছো? কি লিখেছো?
হ্যাঁ। Happy new year.
Happy new year. আর
হ্যাঁ।
কি লিখেছো বলো একটু?
আমি লিখেছি লাইক
কি?
হ্যাপি নিউ ইয়ার আর লাইক হ্যাপি হো আর ফান হো।
হ্যাঁ, Very good.
হ্যাঁ।
চলো এখানে দিয়ে দাও কোনটা কার। ও ব্যাক সাইডে, ব্যাক সাইডে দিতে হবে।
হ্যাঁ, ব্যাক সাইডে।
হুম হুম, আর নাম লিখে দিয়েছো তো?
হ্যাঁ
না, এটা ভালো করে ধরো।
হ্যাঁ।
ওই দেখুন ওর হাতে করেও কিছু একটা পাঠিয়ে দিয়েছে।
আবার
এটা কুকিজ।
ওকে, যাও রেখে দাও।
চলুন যাই রান্নাঘরে। আজকে ভেবে রেখেছি পিঠে বানাবো। আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে এলাম। এই পিঠে বানাতে গেলে তো জানেনই কত কি জোগাড় জানতে চাই, সব জোগাড় করব, সবাই মিলেই বানাবো। আজ সবাইকে একসাথে বসিয়ে দিয়েছি হেল্প করতে। কেউ গোল করছে, কেউ চ্যাপটা করছে, যে যেরকম পারছে সেরকমই বানাচ্ছে। একা হাতে তো এত কিছু করা মুশকিল, তাই যে যতটুকু করে সেটাই অনেক।
এখন অনেক কটাই পিঠে বানানো হয়ে গেছে, এবার এক এক করে সব এগুলো স্টিমারে দিয়ে দেব। এখন এটা সেদ্ধ পিঠে বানাবো, ভেতরে চাঁচির পুর দিয়েছি, পরে আবার কিছুটা আলুর পিঠেও বানাবো ভেবেছি। ভেতরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দুটো থাকে পিঠেও দিয়ে দিয়েছি। এবার স্টিমারের সুইচটা অন করে দেব। 20 মিনিট মতো দিলাম, 15 মিনিটেও হয়ে যায়, তবে 20 মিনিট মতোই দিলাম। এবার এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আর এইদিকে কিছুটা দুধ পিঠেও বসিয়ে দিয়েছি। সেদ্ধ পিঠে, দুধ পিঠে, ভাজা পিঠে সব আজকে একসাথে বানাবো। পাটিসাপটা, সরু চুকলি এগুলো তো প্রায় সময়ই বানানো হয়। প্রতি বছর এই সংক্রান্তির দিন কিন্তু এরকম একসাথে অনেক রকম পিঠে বানাই। তবে এই দুধ পিঠে, সেদ্ধ পিঠেটা সংক্রান্তির দিনই বানাই। ওই একবারই বানাই বলে একসাথে অনেক বানিয়ে নিই, যাতে 2-3 দিন রেখে খেতে পারি। সেদ্ধ পিঠেটা হয়ে এসছে, এবার ঢাকনাটা খুলে দেখি কীরকম হয়েছে। পিঠেগুলো তো দেখে বেশ ভালোই লাগছে। পিঠেগুলো ঠিকঠাক সেদ্ধও হয়ে গেছে। এবার একটুখানি বাইরে রাখি ঠান্ডাতে, কারণ এখন বেশ ভালোই গরম আছে, তাই তুলতে অসুবিধা হবে। একটু ঠান্ডা হয়ে গেলে একটা একটা করে সব তুলে আলাদা করে রাখবো। আর এইদিকে বানিয়ে নিয়েছি সব আলু সেদ্ধর পিঠে। চাঁচির পিঠেগুলো নামানোর পর আলু সেদ্ধর পিঠেগুলো বসিয়ে দেব। এত পিঠে আজকে বানিয়েছি, সেই বিকেল থেকে বসেছি চারজনে, তবে সবাই মিলেই কিন্তু আজকে পিঠেটা বানিয়েছি। একজনের দ্বারা তো এত সম্ভব নয়। সারা রেয়ানও কিন্তু প্রচণ্ড হেল্প করেছে। এবার এই আলু সেদ্ধর পিঠেগুলো স্টিমারে বসিয়ে নেব। দাঁড়ান, তার আগে একটু স্টিমারে জল দিয়ে দিই। চাঁচির পিঠেগুলো হালকা ঠান্ডা হয়েছে বলে প্লেটের মধ্যে একটা একটা করে সব নামিয়ে নিলাম। আর ওইদিকে দুধ পিঠেটা হতেও আর একটুখানি বাকি আছে, এখনও দেখছি পুরোপুরি হয়নি, তাই কিছুক্ষণ একটু কম আঁচে বসানো থাক। এবার এগুলো একটা একটা করে বসিয়ে দেব।
আমি বানালাম, আর একটু পচা হয়েছে।
কই হলো? তুই কোনটা বানিয়েছিস?
ও আমি এটা, হ্যাঁ এটা, এটা আর এটা, না এটা নয়, এটা, ও এটা আমি, ও লাইক এটা বাটারফ্লাই, বাট আমি বল বাটারফ্লাই এর উইংস, বাট
কোনটা? এইটা? হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি বানিয়েছিস? বাটারফ্লাই? বাহ, ওরে বাবারে! আচ্ছা, এটা তো ভালোই হয়েছে রে। উইংস নাকি বাটারফ্লাইয়ের উইংস?
আর একটা, হ্যাঁ বাট আর একটা বানালাম না, ভুলে গেছি।
আর একটা কি বানিয়েছিস?
আর একটা এ লাইক কি বল, এ লাইক গার্লিকের মতো আর সামোসা।
আচ্ছা আচ্ছা, তিন টাইপের বানিয়েছিস, সামোসা, গার্লিক আর বাটারফ্লাই। বাহ!
হ্যাঁ
আর এইটা কি? এটা কি শেপ? এটা তো বুঝতে পারছি না।
ও এটা বায়ু।
ওটা ভাইও বানিয়েছে?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর হয়েছে তো। এটা কি তুমি বানিয়েছো? এটা কি বানিয়েছো? এটা কি শেপ?
মেবি একটা রক।
রক? তাহলে
বুঝতে পারছো না?
এটা আমার নয়।
তাহলে দিদির নাকি?
ও, এটা আর একটা হার্ট শেপ মতো।
আচ্ছা, হার্ট শেপের মতো।
হ্যাঁ, এটা আর একটা।
বা অনেক কিছু ট্রাই করেছে, কত হেল্প করেছে আমাদেরকে না?
হ্যাঁ,
হ্যাঁ, thank you, এত হেল্প করার জন্য thank you.
আমার তো দেখছো
হ্যাঁ, তোমার কোনটা আমাকে দেখাও, তোমার কোনটা? এমা, এটা তো হয়নি, এটা তো এখনো রেডি হয়নি, এটা তো হবে।
ভুলে গেলাম।
এটাতে একটুখানি দাঁড়া, চাচি ভরে বানিয়ে দিই। এটা কে বানিয়েছে?
আমি।
তাই এত সুন্দর, বা খুব ভালো বানিয়েছো। হুম হুম, খুব সুন্দর হয়েছে।
এটা নয়, এটা।
ঠিক আছে, আর অত হাত দিতে হবে না, সব ইয়ে হয়ে যাবে।
মা না মা দিদি, আমার এটা নেই না।
এটা বানানো হয়নি। আচ্ছা ঠিক আছে, চলো, অনেক বানিয়ে নিয়েছে।
I know where is it. I'm gonna change.
এইদিকে দুধ পিঠেটাও হয়ে গেছে, তাই গ্যাসটা বন্ধও করে দিয়েছি। আর কিছু আলু সেদ্ধর পিঠে ভেজেও নেব। এবার ওপর থেকে একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পিঠেগুলো সব ভেজে নেব, যাতে একটার সাথে একটা লেগে না যায়। তাহলে তার জন্য পিঠেগুলোকে আগের থেকে একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার ওপর থেকে একটু নুন আর ভাজা মশলা ছড়িয়ে দিলেই রেডি এই ভাজা পিঠে। আপনারা পৌষ সংক্রান্তিতে কী কী পিঠে বানিয়েছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।